আজকের এই গল্পটি শোনার পর আপনি আর কখনো কোনোদিনও কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। ছোট্ট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী। একবার তার বাবা তাকে এক ব্যাগ পেরেক দিয়ে বলেছিল, যখন যখন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবে না, তখন তখন এই ব্যাগ থেকে একটি করে পেরেক আমাদের বাগানে যে কাঠের বেড়াটি আছে সেখানে লাগিয়ে আসবে। ছেলেটিও তার বাবার কথা মতো কাজ করতে লাগলো। দেখা গেল একদিনে কাঠের বেড়াতে 37টি পেরেক লাগাতে হয়েছে ছেলেটির। এভাবে ধীরে ধীরে ছেলেটি কাজ শুরু করতে লাগলো। একটা সময় তো দেখা গেল তার পেরেক লাগানোর সংখ্যা অনেক কমে গিয়েছে, কারণ তার কাছে মনে হলো কাঠের বেড়ায় পেরেক লাগানোর চেয়ে রাগ নিয়ন্ত্রণ করাটাই অনেক সহজ। আস্তে আস্তে তার পেরেক লাগানোর সংখ্যাটাও অনেক কমে গেল। একটা সময় এলো যখন আর তার একটি পেরেকও লাগাতে হয়নি। তখন সে তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমাকে কিন্তু আজ একটি পেরেকও লাগাতে হয়নি। এটা শুনে তার বাবা তাকে বলল, এখন থেকে যখন যখন তুমি তোমার রাগ পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে, তখন তখন তুমি তোমার সেই কাঠের বেড়া থেকে একটি করে পেরেক খুলে আনবে। তারপর একটা সময় আসলো যখন ছেলেটি পেরেক খুলতে খুলতে সবগুলো পেরেক খুলে ফেলেছে। তারপর ছেলেটির বাবা তাকে নিয়ে বাগানে গেলেন। গিয়ে বললেন, তুমি খুব ভালো কাজ করেছ, তুমি এখন তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু লক্ষ্য করে দেখো, কাঠের বেড়ায় যে ক্ষতগুলো লেগেছে, ছিদ্রগুলো হয়েছে, সেগুলো কিন্তু মোছা যায়নি। এই ক্ষতগুলো আর কখনোই মুছতে পারবে না। ঠিক তেমনি তুমি রাগের মাথায় যখন কাউকে কিছু কথা বলো, খারাপ ব্যবহার করো, মনে আঘাত লাগিয়ে দাও, তাদের মনে যে আঘাত লাগে, দুঃখ দিয়ে তারপরে কিছুক্ষণ পরে এসে যদি তাকে সরি বলো, তারপরেও কিন্তু সেই দুঃখটা, সেই ক্ষতটা পুরোপুরিভাবে মুছে যায় না। তাই রাগের মাথা হয়েও কাউকে কখনো খারাপ কথা বলবে না, খারাপ ব্যবহার করবে না। তাহলে তার মনে যে তুমি আঘাতটা দিবে তা চিরস্থায়ী হয়ে থেকে যাবে। মানুষের শরীরের আঘাতের চেয়েও মনের আঘাত বেশি ভয়ানক। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।